একদা এক বাচ্চা ছেলে তার বাবার কাছে বায়না দৌড়লো সে সার্কাস দেখতে যাবে বাবা তাকে বাবা তার ছেলেকে সার্কাসের বাইরে রাখা বিভিন্ন পশু পাখির খাঁচার সামনে দিয়ে ঘুরিয়ে পশু পাখি দেখাচ্ছিলেন দেখতে দেখতে তারা হাতির সামনে চলে আসলো তারা দেখতে পেলো হাতিটি খাঁচায় বন্দি করে রাখার বদলে একটি চিকন শিকল দিয়ে পায়ে বাতা আছে যেটি হাতি চাইলেই সিরে পালিয়ে যেতে পারে কিন্তু আশ্চর্যের বিষয় হলো হাতে সে চেষ্টাই করছে না এটি দেখে ছেলে খুব অবাক হলো এবং তার বাবাকে এর কারণ জিজ্ঞাসা করলো বাবা হাতির মাহুদকে অর্থাৎ রক্ষণাবেক্ষণকারী ডেকে এর কারণ জিজ্ঞাসা করলেন হাতির মাহুদ উত্তর দিল যখন এই হাতিগুলো অনেক ছোট ছিল তখন আমরা তাদের এই সাইজের শিকল দিয়েই বেঁধে রাখতাম সে সময় তারা তা ছেড়ার অনেক চেষ্টা করত এবং ব্যর্থ হতো সে বয়সে এই শিকল তাদের আটকে রাখার জন্য যথেষ্ট ছিল এ অবস্থায় যখন তারা বড় হতে থাকে তারা বিশ্বাস করে নেয় যে এই শিকল ছাড়া কখনোই সম্ভব নয় তাই এখন তারা এই শিকলের চেয়ে অনেক বেশি শক্তিশালী হলেও তাদের বিশ্বাসের কাছে তারা বাধা পড়ে আছে এবং তা ছিঁড়তে চেষ্টা করে না